হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ, পর্ব ষোলো, লেখিকা জেরিন আক্তার নিপা। রান্নাঘরের সামনের বারান্দায় পাটি পেতে অভ্রকে খেতে দেওয়া হয়েছে। শুভর মা সাহারা আগ্রহ নিয়ে অভ্রকে খাওয়াচ্ছেন। অভ্র বারণ করলেও পাতে এটা ওটা তুলে দিচ্ছেন। ওনার ইচ্ছে যেন অভ্রকে একদিনে সব কিছু খাইয়ে ফেলে। নীতিকে অভ্রের সাথে বসতে বললেন, নীতি বসলো না, সে নাকি পিহুর সাথে খাবে। পিহু না জানি কখন ওঠে, তুমি কতক্ষণ না খেয়ে থাকবে মা? তার চেয়ে আমি পিহুকে ডেকে তুলে আনি, ওর যা গাঢ় ঘুম। পিহুকে ডাকতে যেতে হলো না, তার আগে পিহু চোখ কচলাতে কচলাতে সিঁড়ি বেয়ে নেমে কলতলার কাছে এসে দাঁড়ালো। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে কয়েকবার হাই তুলে চোখে মুখে পানি দিল। নীতি পিহুকে দেখে বলল, ওই তো কাকিমা, পিহু আপু চলে এসেছে। হুম, পিহু তো এসেছে, কিন্তু আদনানটা আবার কোথায় রয়ে গেল? পিহু অভ্রের পাশে বসতে বসতে বলল, আন্টি অনেক খিদে পেয়েছে, তাড়াতাড়ি ভাত দাও তো। তোমার হাতের সে বিখ্যাত পুঁটি মাছের ঝোল দিয়ে ভাত খাবো কিন্তু। সাহারা মনে মনে আনন্দিত হলেও মুখে বিরক্তি ভাব নিয়ে বললেন, তোর সে এক পুঁটি মাছের ঝোল কেন? দুনিয়াতে কি আর মাছ নেই? মাছের অভাব পড়েছে নাকি? আন্টি, দুনিয়ার সব রান্না একদিকে আর তোমার হাতের পুঁটি মাছের ঝোল একদিকে। হয়েছে হয়েছে, এখন পুঁটি মাছ রান্না করিনি, যা করেছি তা দিয়ে কাজ চল না, রাতে পুঁটি মাছ করব। পিহু খেতে বসে গেলে অভ্র পিহুর হাতে চিমটি কেটে বলল, কিরে, তুই এত হারামি মানুষ হয় তা জানতাম না তো। অভ্র কথাটি পিহুর কানের কাছে এসে বলায় কেউ শুনল না। পিহু উফ বলে অভ্রের দিকে রেগে তাকালো। আমাকে হারামি বলছিস কেন? আমি আবার কি করলাম? কি করলি মানে? অনেক বড় একটা অন্যায় করলি তুই। আমার বউটা তোর সাথে খাবে বলে এতক্ষণ না খেয়ে তোর জন্য অপেক্ষা করে বসে আছে, আর তুই কি করলি? এখানে এসে রাক্ষসের মতো খেতে বসে গেলি। অন্য কেউ খেয়েছে কিনা তা জানার তোর কোনো দরকার নেই। পিহু জিভে কামড় দিয়ে বলল, ইস, সত্যি অনেক বড় ভুল হয়ে গেল দোস্ত, আমি একদমই খেয়াল করিনি। বেচারি আমাকে কি ভাববে বলতো? রাক্ষসী, স্বার্থপর, আরও নানান কিছু ভাববে। ওদের দুজনকে ফিসফিসিয়ে কথা বলতে দেখে সাহারা বললেন, কি হচ্ছে হুম? নিজেদের মধ্যে কী সব ফিসফিসিয়ে কথা বলা হচ্ছে শুনি একটু। পিহু তাড়াতাড়ি করে বলে উঠল, আন্টি নীতি কোথায়? ও আমাদের সাথে খাবে না? সাহারা কিছুক্ষণ পিহুর দিকে চেয়ে থেকে বললেন, তোর তো মাথা ঠিক নেই, মাথার সাথে সাথে চোখ দুটাও গেছে মনে হচ্ছে। চোখের সামনে জলজ্যান্ত মেয়েটা বসে আছে, তুই তাকে দেখতে পারছিস না। আমাকে জিজ্ঞেস করছিস নীতি কোথায়? অভ্র শব্দ করে হাসতে লাগলো। পিহু নীতির দিকে তাকিয়ে টাসকি খেয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে।
এ মেয়েটা নীতি। পিহু গত রাতে ওকে না দেখে শুধু বোরকা নিকাব দেখেই ওকে মনে মনে বেহেনজি বলেছে। ভেবেছিল মেয়েটা হয়তো দেখতে ভালো না, অনেক সময় অনেকের বয়স সুন্দর হলেও চেহারা ভালো হয় না। পিহু মনে মনে এটাই ধারণা করেছিল, কিন্তু এখন তো পিহুর সব ধারণাও পাল্টে গেল। মেয়েটার বয়স যতটা না সুন্দর তার থেকে হাজার গুণ সুন্দর ও দেখতে। পিহু তো কল্পনাও করেনি অভ্রের বউ মানুষরূপী কোনো পরী হবে। অভ্র পিহুর অবস্থা কিছুটা বুঝতে পেরে পিহুকে ধাক্কা দিয়ে বলল, কিরে, কোনো জগতে হারিয়ে গেলি, বাস্তবে ফিরে আয় তাড়াতাড়ি। পিহু ধাক্কা খেয়ে নিজেকে সামলে নিয়ে অভ্রের দিকে তাকালো। তার দৃষ্টির মানে অভ্র বুঝতে পারছে। পিহু মুখে বলতে না পারলে মনে মনে বলছে, কিরে ভাই, মানুষরূপী এই পরীকে কোত্থেকে ধরে এনে বিয়ে করলি তুই? আমাকে তো আগে বলার দরকার ছিল তোর বউ এতটা সুন্দর। আমার তো ওকে দেখে হিংসা হচ্ছে, মানুষ এত সুন্দর কিভাবে হয়? পিহু নীতির দিকে তাকিয়ে করুণ গলায় বলল, সরি নীতি, আমি না তোমাকে ঠিক চিনতে পারিনি। নীতি হেসে বলল, ঠিক আছে আপু, সরি বলতে হবে না, তুমি তো আমাকে আগে দেখোনি তাই চিনতে ভুল করেছো। সাহারা অবাক হয়ে বললেন, পিহু আগে তোমাকে দেখেনি? না, কাল রাতে আসার সময় আমি তো মুখ খুলিনি। সাহারা অভ্রের দিকে তাকিয়ে রাগী চেহারা বানিয়ে বললেন, তুই আমাদের তোর বিয়েতে দাওয়াত দিসনি ভালো কথা, তোর নিজের বন্ধুদেরকেও কি দাওয়াত দিসনি? হুট করে একা একা বিয়ে করে ফেললি। অভ্র মাথা নিচু করে সাহারার কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। তুই কেমন মানুষ রে অভ্র, আমাদের কি তোর একটু আপন মনে হয় না? আন্টি, পিহু অভ্রের মুখ থেকে কথা কেড়ে নিয়ে বলল, আন্টি ও যে কত বড় হারামি তা তুমি জানো না। একা একা তো বিয়ে করেছে করেছেই, আমাদেরকে ওর বউয়ের একটা ছবি পর্যন্ত দেখায়নি। আজ এমন অবস্থা হয়েছে বন্ধুর বউকে পাশে বসিয়ে রেখে ওকে চিনতে না পেরে খুঁজে বেড়াচ্ছি। দাঁড়া, ওর বিচার আছে, আগে খেয়ে নে তার তোরা, তারপর দেখছি। আমি ওর কান টেনে লম্বা করে দেবো। আমাদেরকে ভুলে যাওয়া তাই না? পিহু অভিমান করে বলল, তুমিও তো আন্টি অভ্রর মতোই। আমি আবার কি করলাম রে পিহু? ছেলের বিয়ে একা একা ঠিক করে ফেলেছো, আমাদের জানাবে তো দূরে, মেয়েটার একটা ছবি পর্যন্ত দেখাওনি। অভ্র যেমনটা করেছে তুমিও তো তেমনই করলে। শুভর বউকেও তো আমরা দেখলাম না। আর বলিস না রে মা, ছেলের বিয়ে আমি একা দিতাম নাকি? তোরা ওর বন্ধু, তোরা তো এতদিনেও কিছু করতে পারলি না, না পারলি শুভকে রাজি করাতে, না পারলি ভালো একটা মেয়ে খুঁজতে। তারপরও তোদের না জানিয়ে আমি কোনোদিনও এসব করতাম না। কিন্তু হয়েছে আন্টি, তুমি এখন অভ্রের মতো অজুহাত দেখাচ্ছ। অভ্র পিহুর মাথায় গাড্ডা মেরে বলল, এই খেতে বসে এত কথা বলিস বলছিস কেন? জানিস না খেতে বসে বেশি বেশি বকবক করতে হয় না? হুম, সত্য কথা বললেই তো তোমরা বলবা আমি বকবক করি। আসলে যুগটাই এমন, সত্য কথার বাদ নাই। সাহারা বললেন, আদনানটা আসছে না কেন? তোদের খাওয়া শেষ হলেও একা খাবে নাকি?
ওর ওটার এখনও অনেক দেরি আছে আন্টি। এমনিতেই ওর যা কুম্ভকর্ণ টাইপ ঘুম, তার উপর কাল রাতে আবার জেগেছিল, আজ সারাদিনই হয়তো ঘুমোতে পারে। ওকে নিয়ে তুমি টেনশন দিও না তো। পিহু টুকটাক গল্প করছে আর খেতে খেতে মাঝে মাঝে নীতির দিকে তাকাচ্ছে। নীতিও ওদের সাথে বসে খাচ্ছে, তবে কোনো কথা বলছে না, মাথা নিচু করে চুপচাপ ওদের কথা শুনছে। শুভর বাবাও তিন চাচা একসাথেই থাকে, জয়েন্ট ফ্যামিলি, সবাই একসাথে সুখী শান্তিতে দিন পার করে দিচ্ছিল। শুভর বাবা সবার বড় হওয়ায় বিষয় সম্পত্তি সবটা উনিই দেখাশোনা করেন। বাকি তিন ভাই মাঝে মাঝে ওনার সাথে সাহায্য করেন। শুভ এই পরিবারের সবার বড় ছেলে, তবে তার বড় তার মেজো চাচার মেয়ে জ্যোতি, মেজো চাচার দুই মেয়ে। বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, ছোট মেয়ে এবার ক্লাস টেনে পড়ে। শুভ ওর বাবা মায়ের এক সন্তানই। সেজো চাচার দুই ছেলে, বড়জন নাইনে পড়ে আর ছোটজন ক্লাস ফোরে। ছোট চাচার কোনো ছেলে মেয়ে নেই, বিয়ের দশ বছরে ওনাদের কোনো বাচ্চা হয়নি, তারপরেও ওনারা খুব সুখে আছে। মেজো চাচার দুই মেয়ে আর সেজো চাচার দুই ছেলেকে নিজের ছেলে মেয়ের মতোই আদর করে। ওরাও কখনো ছোট চাচিকে সন্তানের অভাব বোধ করতে দেয়নি। নীতি সকালে এই বাড়িতে এসে দুপুরের মধ্যে সবার সাথে এমনভাবে মিশে গেল যেন সে এই বাড়িরই মেয়ে। এখানকার সবাই ওর দীর্ঘদিনের চেনা। সবার সাথে হাসি মুখে কথা বলতে, এর সাথে এই কাজে হাত দিচ্ছে তো ও ওর ওই কাজে এগিয়ে দিচ্ছে। পিহু অবাক হয়ে নীতির কাণ্ড কাহিনী দেখছে। সে আগে এই বাড়িতে অনেক এসেছে, সবাই ওর চেনা, তারপরও সবার সাথে ওর এতটা বন্ডিং তৈরি হয়নি। এই মেয়ে এটা কিসের তৈরি, এত দৌড়াদৌড়ি করছে কিভাবে? নিজে নিজে কথা বলতে বলতে পিহু রান্নাঘরের দিকে এগিয়ে গেল। রান্নাঘরে মেজো চাচি আর সেজো চাচি রান্না করছে, নীতিও ওদের সাথে এটা ওটা করছে। পিহু রান্নাঘরে গিয়ে বেতের একটা মোড়ায় বসতে বসতে বলল, কি চাচিরা, কি কি রান্না হচ্ছে আজ? খুব আয়োজন চলছে দেখি। মেজো চাচি হাসি মুখে বললেন, বিয়ে বাড়ি আয়োজন তো চলবেই। সেজো চাচি বললেন, বাড়ির সবার বড় ছেলের বিয়ে, আয়োজনে কমতি থাকলে কিভাবে হবে? হুম, বুঝলাম, কিন্তু তোমরা মেহমানকে দিয়ে কাজ করাচ্ছ, এটা কেমন কথা? এটা তো মোটেও মেনে নেওয়া যাচ্ছে না। সেজো চাচি কড়াইয়ে কিছু নাড়ছিল, তা বন্ধ রেখে পিহুর দিকে তাকিয়ে বলল, ও মা, সে কি কথা, মেহমান কি এখানে? কেন নীতি? নীতি মেহমান কোথায়? নীতি অভ্রের বউ, আর অভ্র এ বাড়ির ছেলে। মেজো চাচি বললেন, সবাই তোর মতো কামচোর নাকি রে? নিজে তো কোনো কাজ টাজ করিস না, একটা কিছু করতে বললে বলিস ছি, কেমনে মানুষ গো তোমরা, মেহমানকে কাজ করতে বলো। আবার আমরা যখন তোকে ভুলেও মেহমানের তালিকায় ফেলি তখন কান্নাকাটি করে একটা কাণ্ড বাঁধিয়ে ফেলিস। পিহু খিলখিল করে হাসতে লাগলো, এই কথাই যেন সে ভীষণ মজা পেয়েছে। নীতি চাষিদের আর পিহুর খুনসুটি দেখে মনে মনে মুগ্ধ হচ্ছে। সত্যি এবারে সব কটা মানুষ অনেক অনেক ভালো। ছোট চাচি রান্নাঘরে ঢুকতে ঢুকতে বলল, এই পিহু, তোকে কতক্ষণ ধরে খুঁজছি, তুই এখানে বসে কি করছিস? কেন খুঁজছিলে আমায় মিসেস বিউটি কুইন?
তোর আর বিউটি কুইন, দেখ দিন দিন কেমন পেতনি হয়ে যাচ্ছি। কোথায় পেতনি হচ্ছ? আমি তো দেখছি তুমি আগের থেকে আরও দশ গুণ সুন্দর হয়েছ। থাক পিহু, আমার মন রাখার জন্য শুধু শুধু তোকে মিথ্যে বলে পাপ কামাই করতে হবে না। আমি জানি আমি যে দিন দিন কালো হচ্ছি। মেজোভাবেই সেজোভাবেই সারাদিন চুলার আঁচে থেকেও কেমন সুন্দর দেখ একবার। আর আমি বছরে একদিনও চুলার কাছে না এসে এই অবস্থা হচ্ছে। লাভটা কি হচ্ছে বলতো? রান্নাবান্না কিছুই পারি না, শিখতেও চেষ্টা করছি না। মেজো চাচি বললেন, রান্নাবান্না নিয়ে তোর চিন্তা করতে হবে না, তুই নিজের ত্বকের যত্ন নে। বিউটি কন্টেস্ট প্রতিযোগিতায় তোর নাম দিলে সেখান থেকে এক নম্বর হয়ে ফিরে আসতে না পারলে রান্নাঘরের সব দায়িত্ব তোর কাঁধে নিয়ে আমি আর সেজো ছুটি নেব। কথাটা বলে মেজো চাচি সেজো চাচি একসাথে হাসতে লাগলেন। পিহু ওনাদের সাথে যোগ দিল। ভাবি তোমরা মজা নিচ্ছ, পিহু তুইও যা, আমি তোদের কারোর সাথেই কথা বলবো না, গেলাম আমি। ছোট চাচি যেতে নিলে পিহু বলল, আরে বিউটি কুইন রাখছো কেন? রেগে গেলে তো হেরে গেলে, আমরা তো তোমার সাথে মজা করছিলাম। ছোট চাচি পিহুর কথা কানে না নিয়ে রাগ করে চলে গেলেন। সেজো চাচি পিছন থেকে ডেকে বলল, এই ছোট আসতে যা, এ সময় এভাবে হাঁটা ঠিক না, আসতে যা বলছি। পিহু চোখ সরু করে তাকিয়ে বলল, কি বললে তুমি? এ সময় মানে কাহিনী কি? হুম, তুই জানিস না নাকি? জানলে আর জিজ্ঞেস করি? এ বাড়িতে এসে সাত আট ঘন্টার মতো হয়ে গেল, কেউ আমাকে কিছু বললো না। বলা বলির কি আছে? তুই ছোটকে দেখলি না নাকি? ওর পেট দেখেই তো বোঝা যায়। তুই অবুঝ বাচ্চা নাকি যে তোর কাছে সব খুলে বলতে হবে? আমি খেয়াল করেছি নাকি? যাক ভালোই হলো, এত বছর পর বিউটি কুইনের কোলে একটা বাচ্চা আসবে ভেবেই আমার আনন্দ লাগছে। হুম, অবশেষে দশ বছর পর ছোট একটা ছেলে মেয়ে হবে। আল্লাহ এত বছর পর ছোটার দিকে মুখ তুলে চাইলেন, ওর কষ্ট দূর করে দিলেন। তাহলে তো আমার বিউটিটাকে রাগানো একদম ঠিক হয়নি। তোমরা খুব বড় একটা অন্যায় কাজ করে ফেললে। আমি দেখে আসি বিউটি কুইন কী করছে, তোমরা থাকো। পিহু ছোট চাচির থেকে ছাড়া পেল পাক্কা দুই ঘন্টা পর। ছোট চাচি কিশোরীদের মতো পিহুর সাথে দুনিয়ার সব আলাপ জুড়ে দিলেন। পিহু যেন ওনার বেস্ট ফ্রেন্ড অনেক বছর পর পিহুকে কাছে পেয়েছে। এখন ওনার সব কথা শোনা না পর্যন্ত পিহুকে যেতে দেবে না। জানিস পিহু, বাড়ির সবাই আমাকে মাথায় তুলে রাখে। বড় ভাবি, মেজো ভাবি, সেজো ভাবি আমায় কোনো কাজ করতে দেয় না। আমার কত খেয়াল রাখে, একটুও অযত্ন হতে দেয় না। শুধু কি ভাবিরা এমন করে, ভাইজানরা যেন আরও বেশি পাগল। মাঝে মাঝে আমার এত লজ্জা করে কি বলবো। বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে আছে, ওদের সামনে এতটা না করলেও হয়। বলতে বলতে ছোট চাচি চোখ ভিজে এলো। পিহু তো লক্ষ্য করলো। পিহু ছোট চাচিকে জড়িয়ে ধরে বলল, আমি তোমার জন্য খুব খুশি চাচি, খুব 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 খুশি। এতটা খুশি যে তোমাকে বলে বোঝাতে পারবো না। ছোট চাচি এবার সত্যি সত্যি কেঁদে ফেললেন। পিহুর সামনে এভাবে ছেলে মানুষের মতো কেঁদে ফেলে চাচি কিছুটা লজ্জা পেল।
সাথে সাথে চোখ মুছে নিয়ে বলল, জানিস কী কাণ্ড হচ্ছে আমাদের বাড়িতে? বাচ্চা হবে একটা, তার জন্য সবাই কত নাম ঠিক করেছে। ছোট থেকে বড় সবাই এমন এমন ভাব করছে যেন এ বাড়িতে এটাই প্রথম বাচ্চা। সবার এত আহ্লাদ দেখে আমি পড়েছি জ্বালায়। কার দেওয়া নাম রাখবো তা নিয়ে চিন্তা করে না ঘুমিয়ে চোখের নিচ কালো করে ফেলেছি। পিহু এক নজরে ছোট চাচির মুখের দিকে তাকিয়ে আছে। ছোট চাচিকে এর আগে কখনো এতটা খুশি হতে দেখিনি পিহু। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। ভালো তোর সাথে খাবে বলে এতক্ষণ না খেয়ে তোর জন্য অপেক্ষা করে বসে আছে, আর তুই কি করলি? এখানে এসে রাক্ষসের মতো খেতে বসে গেলি। অন্য কেউ খেয়েছে কিনা তা জানার তোর কোনো দরকার নেই। পিহু জিভে কামড় দিয়ে বলল, ইস, সত্যি অনেক বড় ভুল হয়ে গেল দোস্ত, আমি একদমই খেয়াল করিনি। বেচারি আমাকে কি ভাববে বলতো? রাক্ষসী, স্বার্থপর, আরও নানান কিছু ভাববে। ওদের দুজনকে ফিসফিসিয়ে কথা বলতে দেখে সাহারা বললেন, কি হচ্ছে হুম? নিজেদের মধ্যে কী সব ফিসফিসিয়ে কথা বলা হচ্ছে শুনি একটু। পিহু তাড়াতাড়ি করে বলে উঠল, আন্টি নীতি কোথায়? ও আমাদের সাথে খাবে না? সাহারা কিছুক্ষণ পিহুর দিকে চেয়ে থেকে বললেন, তোর তো মাথা ঠিক নেই, মাথার সাথে সাথে চোখ দুটাও গেছে মনে হচ্ছে। চোখের সামনে জলজ্যান্ত মেয়েটা বসে আছে, তুই তাকে দেখতে পারছিস না। আমাকে জিজ্ঞেস করছি নীতি কোথায়? অভ্র শব্দ করে হাসতে লাগলো। পিহু নীতির দিকে তাকিয়ে টাসকি খেয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। এ মেয়েটা নীতি? পিহু গত রাতে ওকে না দেখে শুধু বোরকা নিকাব দেখেই ওকে মনে মনে বেহেনজি বলেছে। ভেবেছিল মেয়েটা হয়তো দেখতে ভালো না। অনেক সময় অনেকের বয়স সুন্দর হলেও চেহারা ভালো হয় না। পিহু মনে মনে এটাই ধারণা করেছিল, কিন্তু এখন তো পিহুর সব ধারণাও পাল্টে গেল। মেয়েটার বয়স যতটা না সুন্দর, তার থেকে হাজার গুণ সুন্দর ও দেখতে। পিহু তো কল্পনাও করেনি অভ্রের বউ মানুষরূপী কোনো পরী হবে। অভ্র পিহুর অবস্থা কিছুটা বুঝতে পেরে পিহুকে ধাক্কা দিয়ে বলল, কিরে, কোনো জগতে হারিয়ে গেলি? বাস্তবে ফিরে আয় তাড়াতাড়ি। পিহু ধাক্কা খেয়ে নিজেকে সামলে নিয়ে অভ্রের দিকে তাকালো। তার দৃষ্টির মানে অভ্র বুঝতে পারছে। পিহু মুখে বলতে না পারলে মনে মনে বলছে, কিরে ভাই, মানুষরূপী এই পরীকে কোত্থেকে ধরে এনে বিয়ে করলি তুই? আমাকে তো আগে বলার দরকার ছিল তোর বউ এতটা সুন্দর। আমার তো ওকে দেখে হিংসা হচ্ছে, মানুষ এত সুন্দর কিভাবে হয়? পিহু নীতির দিকে তাকিয়ে করুণ গলায় বলল, সরি নীতি, আমি না তোমাকে ঠিক চিনতে পারিনি। নীতি হেসে বলল, ঠিক আছে আপু, সরি বলতে হবে না, তুমি তো আমাকে আগে দেখোনি তাই চিনতে ভুল করেছো। সাহারা অবাক হয়ে বললেন, পিহু আগে তোমাকে দেখেনি? না, কাল রাতে আসার সময় আমি তো মুখ খুলিনি। সাহারা অভ্রের দিকে তাকিয়ে রাগী চেহারা বানিয়ে বললেন, তুই আমাদের তোর বিয়েতে দাওয়াত দিসনি ভালো কথা, তোর নিজের বন্ধুদেরকেও কি দাওয়াত দিসনি? হুট করে একা একা বিয়ে করে ফেললি। অভ্র মাথা নিচু করে সাহারার কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। তুই কেমন মানুষ রে অভ্র?
আমাদের কি তোর একটু আপন মনে হয় না? আন্টি, পিহু অভ্রের মুখ থেকে কথা কেড়ে নিয়ে বলল, আন্টি ও যে কত বড় হারামি তা তুমি জানো না। একা একা তো বিয়ে করেছে করেছেই, আমাদেরকে ওর বউয়ের একটা ছবি পর্যন্ত দেখায়নি। আজ এমন অবস্থা হয়েছে বন্ধুর বউকে পাশে।